ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে না পেলাম ভালোবাসার মানুষকে, না পেলাম স্বামী সন্তানের সুখের একটা সংসার। আমার মতো হতভাগা নারী যেন এই পৃথিবীতে আর না জন্মায়। বিয়ের দিন রাতে বাসর ঘরে আমার স্বামী পেটের কাটা দাগটা দেখে প্রচন্ড চমকে ওঠে। সে বারবার জিজ্ঞেস করতে থাকে, তোমার এই কাটা দাগটা কিসের সত্যি করে বলো তো? এটা তো দেখে মনে হচ্ছে একটা সিজার করা, কিন্তু এই কাটা দাগটা আসলে কিসের? তখন আমি গলা কাঁপা কাঁপা অবস্থায় বললাম, সত্যি বলতে দুই বছর আগে একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল। আমি অনেক ভালোবাসতাম ওকে, সেও আমাকে ভালোবাসতো। আমাদের সম্পর্কটা খুব ভালো ছিল। হঠাৎ একদিন ওর জন্মদিনের পার্টিতে ইনভাইট করে আমাকে, কিন্তু আমাদের কনজারভেটিভ ফ্যামিলিতে মেয়েদেরকে রাতের খুব একটা বাইরে থাকতে দেওয়া হতো না। কিন্তু সেদিন ভালোবাসার মানুষকে খুশি করার জন্য বাবা মাকে মিথ্যা বলেছিলাম। বলেছিলাম যে আমার বান্ধবীর জন্মদিন, ওদের বাড়িতে থাকতে হবে। তাই অনেক বলা কওয়া করে বাবা মাকে রাজি করিয়ে সন্ধ্যায় বের হয়ে যায় জন্মদিনের অনুষ্ঠানে। সেখানে গিয়ে গিয়ে দেখি যে আমার বয়ফ্রেন্ড খুব আয়োজন করেছে, আমাকে দেখে অনেক খুশি হয়। আমি যাওয়ার পরে কেক কাটা হয়, আনন্দ করি। কিন্তু হঠাৎ করে না তার মধ্যে আমি অসুস্থ হয়ে যাই, মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম। তখন আমার বয়ফ্রেন্ডকে বললাম, আমাকে একটু বাসায় রেখে আসার ব্যবস্থা করো। এর মধ্যে আমার কখন জ্ঞান হারিয়ে যায়, তারপরে কি হয় না হয় আমি আর কিছু জানি না। যখন আমার ঘুমটা ভাঙে তখন দেখি আমি আমার ঘরে বিছানায় শুয়ে আছি। তখনই মাকে ডাক দিয়ে জিজ্ঞেস করে জানতে চাই আমাকে কে রেখে গেছে। মা বলে দুটো বান্ধবী আর একটা বন্ধু এসে রেখে গেছে। ওই মুহূর্তে আমার বয়ফ্রেন্ডকে কল দিলে সে আর ফোনটা রিসিভ করে না। ভাবলাম হয়তো ব্যস্ত আছে, কিন্তু দুপুর গড়িয়ে যায়, রাত পেরিয়ে গেল, সকাল হয়ে গেল। আমার বয়ফ্রেন্ড আমার একটা কল, একটা মেসেজ, কোনো কিছু রেসপন্স করছে না। এবার একটু টেনশনে পড়ে গেলাম। এরকম করতে করতে প্রায় তিন চার দিন পর সে আমার ফোনটা রিসিভ করে আমার সাথে যোগাযোগ করে। সেটাও ভালোভাবে না, আমাকে ফোন দিয়ে একটু গালাগালি। আমি জিজ্ঞেস করলাম, আমার সাথে এমন করছো কেন, কি হয়েছে? বললো যে আমি একটু ব্যস্ত থাকবো, আমাকে ফোন টোন দিও না। এটা বলে সে রেখে দিল। এভাবে যাচ্ছিল, প্রায় তিন চার মাস চলে গেল। ও কিন্তু আমার সাথে খারাপ ব্যবহারই করছিল এই তিন চার মাস, কিন্তু আমি কোনো কিছু বুঝতাম না। তিন চার মাস পেরিয়ে যাওয়ার পর হঠাৎ করে আমি আবারও অসুস্থ হয়ে যাই, মাথা ঘুরিয়ে পড়ে যাই। তখন ডাক্তার আমাকে চেক আপ করে বলে আমি নাকি প্রেগনেন্ট। এই কথাটা শুনে আমার পরিবারের মানুষজন যতটা অবাক হয়েছে তার থেকে বেশি অবাক হয়েছিলাম আমি, কারণ আমি প্রেগনেন্ট কিভাবে হলাম আমি কিছুই জানি না। তখন আমার মনে পড়লো সেদিন রাতের কথা। আমার আর বুঝতে বাকি রইলো না সেদিন রাতে আমার বয়ফ্রেন্ড আমাকে কি কি করেছে। তখন আমি আমার বয়ফ্রেন্ডকে কল দিলাম, কিন্তু সে আমার ফোনটা রিসিভ করলো না তখনও। বেশ কিছুদিন পর তার সাথে যোগাযোগ করতে পারি এবং সে আমাকে সেদিন সবকিছু বলে দেয়, সরাসরি বলে দেয়, আমি তো তোকে ইউজ করার জন্য ভালোবাসার নাটক করেছি, তোর মতো মেয়েকে কে সত্যি সত্যি ভালোবাসবে? শোন, যা হওয়ার হয়ে গেছে, বাচ্চা নষ্ট করে ফেল, আমি তোর সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না।
এই কথা শোনার পরে আমার মনে হলো আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। এইভাবে ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমার জীবনটা ধ্বংস হয়ে গেল। পরবর্তীতে ডাক্তারের কাছে বাচ্চাটা নষ্ট করার জন্য পরামর্শ নিতে গিয়ে ডাক্তার বলে অনেক দেরি হয়ে গেছে, সিজার না করলে বাচ্চা নষ্ট করা যাবে না। তাই সিজার করে বাচ্চাটাকে নষ্ট করা হয়। আর আমার পেটের দাগটা সেটার জন্যই আপনি দেখতে পাচ্ছেন। সব কথা শোনার পরে আমার স্বামী আমাকে পরিষ্কার জানিয়ে দিল, আমি তোমার সাথে সংসার করতে পারবো না, তুমি তোমার মাকে বলে দিয়ে সকালে এসে যেন তোমাকে নিয়ে যায়। এ ব্যাপারে আমি আমার স্বামীকে আর কোনো কিছু জোরাজোরি করিনি। আমার মাকে আমি জানিয়ে দিই, আমাদের ডিভোর্সটা হয়ে যায়। সত্যি বলতে ভালোবাসার মানুষকে খুশি করতে গিয়ে আজকে আমি না পেলাম ভালোবাসার মানুষকে, না পেলাম স্বামী সন্তানের একটা সুন্দর সংসার। আমার মতো হতভাগা নারী এই পৃথিবীতে যেন আর না জন্মায়। প্রিয় দর্শক, এই স্টোরিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।